পুরন্ত শৈশব। ডিগবাজি পারো কেউ? ডিগবাজি? হ্যাঁ দেখি। বাপ রে বাপ, সে অবস্থা। তুমি তো দারুণ পারো, এ ব্যথা পাইও না আবার পড়ে যায়, পরে ব্যথা পাবা। দারুণ। আমাদের শহরের ছেলে মেয়েরা তো এগুলো চিন্তাও করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ ওকে। ও আমিও পারতাম, আমি যখন তোমাদের মতো ছিলাম না আমিও পারতাম। এখন তো এই পুকুরই খুঁজে পাই না। দারুণ হয়েছে। আস্তে। আচ্ছা সর্বশেষ কে দিবা? দিয়ে শেষ করে দাও। তুমি দিবা? কে দিবে? হ্যাঁ দিয়ে শেষ করে দাও। হ্যাঁ হয়েছে, দাও দাও দাও, তাড়াতাড়ি দাও। হয়েছে, হ্যাঁ লাস্ট। সুন্দর, ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।